আত্মহত্যার হুমকি দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। আগামীকাল বিকেল 5টায় তার জানাজা অনুষ্ঠিত হবে বলে হিরো আলম নিজেই তার ফেসবুক পোস্টে জানিয়েছেন। আজ মঙ্গলবার 12ই আগস্ট বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে একথা জানান তিনি। নিজের ফেসবুক পোস্টে হিরো আলম লিখেছেন, রিয়ামনির মিথ্যা কথা বলে তালাক আর পরকীয়া মেনে নিতে পারলাম না। হিরো আলম ওষুধ খেয়ে মরে না, আজকে সত্যি সত্যি মারা যাবে। রিয়ামনি ভালোবাসা মিথ্যা ছিল, এটা মেনে নিতে পারলাম না। রিয়ামনিকে কত ভালোবাসি, আজকে নিজেকে শেষ করে বুঝিয়ে দেব আমি রিয়েল ছিলাম। কাল বিকাল 5টায় জানাজা আমার নিজ বাসায়। প্রসঙ্গত, কিছুদিন আগেও রিয়ামনির সঙ্গে আলাদা থাকার কারণে বিরহে আত্মহননের চেষ্টা করেন আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর। বগুড়া ধুনেটে গিয়ে বেশ কিছু ঘুমের ওষুধ খান, পরে তার এক বন্ধু তাকে হাসপাতালে নিয়ে আসেন।